আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো incubator তৈরি এবং incubator মানে গুণগত মানসম্পন্ন incubator কীভাবে তৈরি করতে হয় এবং এই ইনকিউবেটরে কীভাবে হ্যাচিং রেট আসে আর এই incubator আমরা কিভাবে তৈরি করি। তো আজকে এইসব বিষয় নিয়ে আলাপ করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে জানতে পারবেন। তো আজকে আমি যে incubator টা তৈরি করতেছি এটা হলো W3001 মডেলের কন্ট্রোলার দিয়ে আমি একটা incubator আপনাদের তৈরি করে দেখাবো। তো আমি অনেক রকমের incubator আমরা তৈরি করে থাকি আমাদের কারখানায়। তার মধ্যে উল্লেখযোগ্য এই যে এই বড়, অর্থাৎ হলো একেবারে ছোটোর যে বড় ক্যাপাসিটি যে, অর্থাৎ 150 থেকে 200 ডিমের যে incubator টা এই ককশিট বড়ি তৈরি করে থাকি। তো এটাকে ডাবল, অর্থাৎ ডাবল দোতলা সিস্টেম হিসেবে আপনাদেরকে দেখাবো যে মাত্র 150 ডিমের একটা incubator কে কিভাবে 300 ডিমের incubator এ রূপান্তর করা হয়। তো এটা আজকে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, যাদের incubator প্রয়োজন হয় আমি আপনাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তারপরে ডিসক্রিপশন নাম্বার দিয়ে দিব। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আপনাদের গুণগত মান সম্পন্ন incubator আমি আপনাদেরকে দিতে পারবো। তা আমরা মূলত অনেক ভালো ভালো মানের incubator, অর্থাৎ বাজারে অনেক ধরনের সস্তার incubator কিন্তু চলে আসছে। অনেকে বলে 1200 টাকা incubator পাওয়া যায়, 2000 এই 1500 টাকা incubator পাওয়া যায়। সত্যি কথা বলতে কি, আপনারা হয়তো বা বিশ্বাস করবেন কিনা জানি না। তো এই W3001 যে মডেলের কন্ট্রোলারটা রয়েছে, এই মডেলের কন্ট্রোলার অনেক প্রকারের এই মডেলের কন্ট্রোলার রয়েছে। তা আপনারা দারাজে যদি একটু সার্চ দেন তাহলে দেখতে পারবেন কোনোটার মূল্য 350 টাকা, কোনোটার মূল্য আপনার 290 টাকা, কোনোটার মূল্য 300 টাকা, তারপরে কোনোটার মূল্য 550 টাকা, এরকম কিন্তু বাজারে রয়েছে। তা আমরা যে বেস্ট যে কন্ট্রোলারটা ওটাই দেওয়ার ব্যবস্থা করে থাকি, বেশিরভাগ সময় ওই কন্ট্রোলারটা আমরা দিই। তো আর অনেক মডেল, আর যদি দেখা গেলো যে একটা কন্ট্রোলারের মধ্যে যদি 200 টাকা যদি কমিয়ে দিয়ে যদি আপনাদেরকে যদি একটা এই incubator তৈরি করে দেই, ওতে হ্যাচিং রেট ভালো আসবে না। তারপরে দেখা গেলো চার্জারের যে ব্যাপারটা, এই চার্জার ব্যাপারটা অনেকে 3 অ্যাম্পিয়ারের চার্জার দেয়, 5 অ্যাম্পিয়ারের চার্জার দেয়। আমরা মোটামুটি 7-8 অ্যাম্পিয়ারের চার্জার আমরা ব্যবহার করে থাকি। তারপর ফ্যানের যে ব্যাপারটা, অনেকে দেয় 3 ইঞ্চি 4 ইঞ্চি ফ্যান, আমরা 5 ইঞ্চির উপরে আমরা ফ্যান ব্যবহার করে থাকি। তো আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মানে অনেক ধরনের incubator রয়েছে। তো আমাদের ওয়ারিং কিন্তু অনেক সুন্দর। আমরা এমনভাবে বৈজ্ঞানিক সম্মতভাবে ওয়ারিং করে থাকি যে যেখানে রাখলে পরা মোটামুটি হ্যাচিং রেট অনেক ভালো আসবে। তো ওই হিসাবে কিন্তু আমরা কিন্তু incubator তৈরি করে থাকি। তো বন্ধুরা, আপনাদের যাদের incubator লাগবে, একেবারে মনে করেন যেমন এই যে আমার এটা প্রায় উপরে আপনার 150, নিচে 150 ডিম, মুরগির ডিম দেওয়া যাবে। এই ইনকিউবেটরের মূল্য আমরা একেবারে সীমিত রাখছি। আমরা মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনি মোবাইলে যোগাযোগ করবেন। এসিডিসি incubator বা শুধু এসি, আপনি যেভাবেই চান আপনার ওইভাবে কাস্টমাইজ করে তৈরি করে দেওয়া হবে। তো মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, আপনারা ফোন করবেন, আপনাদের সাথে বিস্তারিত আলাপ করে আপনাদের দেশের যে কোনো জায়গায় আমরা incubator পাঠিয়ে দিতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।